যুবদল করতে হলে মিনিমাম একটা সংগঠন করে আসতে হয়। যেমনটি আমি এখানে ছাত্রদল থেকে ছাত্রদল প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম, এখানে উঠে এসেছি।
আসতে হয়, ছাত্রদল করে আসতে হয়। আমরা ছাত্র
তো নাঙ্গলকোটের ইউনিয়নও যদি কেউ আসতে চায় তাকে অন্য একটা সংগঠনের পরিচয় তার থাকতে হবে মিনিমাম, অথবা যুবদলের সাধারণ সদস্যর একটা ফর্ম আছে সেটাও তার থাকতে হবে। আমরা এমন কোনো সত্যতা পাইনি, সে কোনো ইউনিটেও ছিল না, তবে সে আওয়ামী লীগ চেয়ারম্যানের অনুসারে ছিল, সেটা লোকাল যুবদলের আহ্বায়ক সদস্য সচিব আমাদেরকে ইনফর্ম করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা খুব শর্ট নোটিশে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আসলে আমরা যে বিষয়ে আজকে এখানে কথা বলতে এসেছি সেটা গত বৃহস্পতিবারে আপনাদের প্রকাশিত দৈনিক যুগান্তর পত্রিকা এবং সমকাল পত্রিকার একটি নিউজকে নিয়ে। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন দুইজন নারী দর্শকের প্রকাশিত সংবাদের প্রতিবাদ, যা সত্যি দুঃখজনক। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই জঘন্য নিন্দনীয় কাজ অভিযুক্ত অপরাধী ব্যক্তিদের নেতা হিসেবে আখ্যায়িত করা হয়েছে, এটা সম্পূর্ণ একটি মিথ্যাচার এবং ভুল প্রতিবেদন। একজন অপরাধীর পরিচয় সে একজন অপরাধী। অপরাধী কোনো দলের বা ধর্মের হয় না। আপনারা আমরা আজকে এই যে পত্রিকাগুলোতে দেখেছি তাকে যুবদল নেতা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আসলে যুবদলের সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, সেটা আপনারা ওই আপনাদের পত্রিকা রিপোর্টের মধ্যেই আমাদের নাঙ্গলকোটের উপজেলা যুবদলের আহ্বায়কের স্টেটমেন্টে পরিষ্কার দেওয়া আছে। তারপর এটার ভিত্তিতে আমরা আজকে সকাল থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, নাঙ্গলকোটের স্থানীয় ওসিকে কয়েকবার আমরা ফোন দিয়েছি, আমরা অবগত করেছি যদি যুবদলের সাথে তার কোনো সম্পৃক্ততা থেকে থাকে আমরা সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নিব, পাশাপাশি অপরাধীকে যাতে এক পার্সেন্টও ছাড় না দেওয়া হয়। কোনো অপরাধী বিএনপির কোনো সংগঠনের সাথে কখনো জড়িত থাকতে পারে না। কিছুদিন পূর্বে, গত কিছুদিন আগে দেখেছেন আমরা দক্ষিণ জেলা যুবদলের ইউনিটে যেই সকল জায়গায় যুবদলের কোনো সামান্য সদস্য যদি কোনো অপরাধ করে থাকে, যুবদল তার দক্ষিণ জেলা যুবদল তার সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। আমরা আপনাদেরকে এতটুকু আশ্বাস দিতে পারি, যুবদলের সাথে কুমিল্লা দক্ষিণের যতগুলো উপজেলা এবং পৌরসভা আছে, এখানে কোনো নেতাকর্মী যদি কোনো অসাংগঠনিক কার্যক্রম বা কোনো ছিনতাই, চাঁদাবাজি বর্তমানে যা ঘটছে তার সাথে যদি জড়িত থাকে, যুবদল দক্ষিণ জেলা সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নিবে। আমাদের কুমিল্লা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নির্দেশনায়, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নির্দেশনা স্টেট ফরওয়ার্ড ছিল যাতে আমরা কোনো ধরনের অসাংগঠনিক লোককে যুবদলে না রাখি।
নয়ন।
এই ছেলে যে যুবদল করে না মহসিন, তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। আর যে কেউই হঠাৎ করে কিন্তু দলীয় ব্যানার ছাপাইতে পারে, এটা বড় সংগঠন, আমরা এত তৃণমূলের পর্যন্ত আমরা খবর রাখতে পারি না। তবে আমরা এখন থেকে সর্বোচ্চ চেষ্টা করব, তৃণমূলে যদি কোথাও কোনো ইউনিটের কেউ যদি কোনো পদে না থেকে কোনো ব্যানার ইউজ করে, আমরা তার বিরুদ্ধে সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নিব এবং আপনাদের সহযোগিতা সহযোগিতা আমরা কামনা করছি।
একটা বিষয় বলেছেন যে এই তিনি হচ্ছেন যে মানে বাঙ্গড্ডা ইউনিয়নের আওয়ামী লীগের যে চেয়ারম্যান সাইফুল ইসলামের অনুসারী।
অনুসারী
আচ্ছা, তো এর মানে কি আপনি বলতে চাচ্ছেন যে সে আওয়ামী লীগের রাজনীতি করে?
অবশ্যই আওয়ামী লীগ রাজনীতি করতো। এখন দেখেন, এটা শুধু আমাদের কুমিল্লা চিত্র না, এটা পুরো বাংলাদেশের চিত্র। পাঁচ তারিখের পরে অনেক এই যে এটাকে আমরা কি বলি, আমি বিভিন্ন সাক্ষাৎকারও বলেছি, একটা ওই দিন একটা ইয়েতে প্রোগ্রাম ছিল টকশোতেও বললাম যে এরা হচ্ছে মুজিব আদর্শে গড়া জিয়ার সৈনিক, যারা টোটালি আওয়ামী লীগ করতো। এখন পাঁচ তারিখের পরে এটা বড় সংগঠন, যুবদল একটা বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন, বিশাল সংগঠন। এখানে যে কেউ যুবদলের নাম ইউজ করা শুরু করেছে। এখানে আমরা এর মধ্যে প্রায় এ রিসেন্টলি উনিশটার মতো কমপ্লেন আমরা পেয়েছি।
সোশ্যাল মিডিয়ার কারণে সেটা
আমরা পাঁচ তারিখের পর থেকে কিন্তু আপনারা দেখেছেন আমরা বুড়িচংয়ে, ব্রাহ্মণপাড়ায় একাধিক জায়গায় কিন্তু আমরা বহিষ্কার আদেশ দিয়েছি।
লাকসাম, হ্যাঁ,
আমাদের সামান্য সম্পৃক্ত যুবদল ওয়ার্ড লেভেলের নেতৃবৃন্দর নামে কোনো কমপ্লেন এসেছে, সেটা প্রমাণ হয়েছে, তাৎক্ষণিক জেলা যুবদল থেকে এটার অ্যাকশন নেওয়া হয়েছে। এবং আসলেই ও বলতে না, অনেকেই কিন্তু এরকম করছে, যুবদল একটা ব্যানার ছাপিয়ে দিচ্ছে।
পূর্বের কোনো কমিটির বা বর্তমান কোনো পদ পদবি আছে কি?
আওয়ামী লীগের রাজনীতি যে বলছেন, সেইখানে তার কোনো পদ পদবি আছে কিনা সেটা তদন্ত করে পাইছেন কিনা?
জি, সেটা আসলে আমরা এমন
সেখানে একটা বাগগন্ডা চেয়ারম্যানের সাথে তার সম্পৃক্ততা ছিল, আমরা লোকালভাবে জানতে পেরেছি। আমাদের যেহেতু উপজেলার পরে কোনো ইউনিয়ন লেভেলে, ওয়ার্ড লেভেলে আমাদের কমিটি এখনো গঠন হয় নাই, সেখানে আমরা জেলা যুবদল থেকে একটা টিম করে দিয়েছি। জেলার আমাদের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রনি সেখানে দায়িত্বে আছে। আমরা সেটা সাংগঠনিক কাজ করার জন্য আমরা সেটা নিচ্ছি। কিন্তু এখন দেখেন সোশ্যাল মিডিয়ার যুগ, যেখানে সেই কেউ সেলফি তুলতে পারে, ছবি তুলতে পারে, নাম ইউজ করতে পারে। কারণ এখন কারণ দুষ্কৃতিকারীরা বসে নাই। পাঁচ তারিখের পর থেকে তাদের বিভিন্ন রকম ছত্র ছায়া নিয়ে তারা বিভিন্ন রকমের এক এক সময় এক এক দিক দিয়ে আবির্ভূত হচ্ছে। তো সুতরাং আমাদের যুব দল, আমাদের চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একদম নির্দেশ, তাদের আমাদেরকে সব কিছু চোখ কান খুলে রাখা চলা। আমাদের জেলা যুব দলের নির্দেশনা আছে, কেন্দ্রীয় যুব দলের নির্দেশনা আছে। ইতিমধ্যে আমাদের সেক্রেটারি সদস্য সচিব সাহেব আপনাদেরকে সেটা বলেছে যে আমরা এই যে এখানে আমাদের কোনো ওয়ার্ড লেভেলেও এখন আমরা কমিটি, যেহেতু আমরা পুনর্গঠনের কাজ শুরু করছি, সেখানে কোনো কমিটিও গঠন হয় নাই, সুতরাং তার সম্পৃক্ত হওয়ার কোনো কারণ নাই।
সুযোগ নেই। এর